আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla Facebook পেজে।
ইংরেজি কথা বলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ১০০টি প্রশ্ন ও উত্তর, যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়। চলুন শুরু করা যাক। What is your name? তোমার নাম কি? My name is Rahim. আমার নাম রহিম। How are you? তুমি কেমন আছো? I am fine. আমি ভালো আছি। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? I am going to school. আমি স্কুলে যাচ্ছি। What do you want? তুমি কি চাও? I want water. আমি পানি চাই। Who is he? Say K? He is my brother. সে আমার ভাই। Who is she? Say K? She is my sister. সে আমার বোন। Are you hungry? তুমি কি ক্ষুধার্ত? Yes, I am hungry. হ্যাঁ, আমি ক্ষুধার্ত। Are you thirsty? তুমি কি তৃষ্ণার্ত? Yes, I am thirsty. হ্যাঁ, আমি তৃষ্ণার্ত। Are you busy? তুমি কি ব্যস্ত? No, I am free. না, আমি ফ্রি। Are you ready? তুমি কি প্রস্তুত? Yes, I am ready. হ্যাঁ, আমি প্রস্তুত। Is this your book? এটা কি তোমার বই? Yes, this is my book. হ্যাঁ, এটি আমার বই। Is that your pen? ওটা কি তোমার কলম? No, that is not my pen. না, ওটা আমার কলম নয়। Do you like tea? তুমি কি চা পছন্দ করো? Yes, I like tea. হ্যাঁ, আমি চা পছন্দ করি। Do you like mangoes? তুমি কি আম পছন্দ করো? Yes, I like mangoes. হ্যাঁ, আমি আম পছন্দ করি। Do you play football? তুমি কি ফুটবল খেলো? Yes, I play football. হ্যাঁ, আমি ফুটবল খেলি। Do you play cricket? তুমি কি ক্রিকেট খেলো? No, I don't play cricket. না, আমি ক্রিকেট খেলি না। Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Yes, I can help you. হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করতে পারি। Can you drive? তুমি কি গাড়ি চালাতে পারো? Yes, I can drive. হ্যাঁ, আমি গাড়ি চালাতে পারি। Can you sing? তুমি কি গান গাইতে পারো? No, I can't sing. না, আমি গান গাইতে পারি না। Can you read English? তুমি কি ইংরেজি পড়তে পারো? Yes, I can read English. হ্যাঁ, আমি ইংরেজি পড়তে পারি। What is this? এটা কি? This is a pen. এটি একটি কলম। What is that? ওটা কি? That is a chair. ওটা একটি chair. Where are you from? তুমি কোথা থেকে এসেছো? I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। Where do you live? তুমি কোথায় থাকো? I live in Dhaka. আমি ঢাকায় থাকি। How old are you? তোমার বয়স কত? I am 20 years old. আমার বয়স 20 বছর। When is the meeting? Meeting কবে? The meeting is today. Meeting আজ। When is your birthday? তোমার জন্মদিন কবে? My birthday is in June. আমার জন্মদিন জুন মাসে। Why are you sad? তুমি দুঃখী কেন? Because I lost my book. কারণ আমি আমার বই হারিয়েছি। Why are you late? তুমি দেরি করেছ কেন?
Because the bus was late. কারণ বাস দেরি করেছিল। Who is your teacher? তোমার শিক্ষক কে? My teacher is Mister Karim. আমার শিক্ষক me Karim. What is your hobby? তোমার শখ কি? My hobby is reading. আমার শখ পড়া। What is your dream? তোমার স্বপ্ন কি? My dream is to be a doctor. আমার স্বপ্ন ডাক্তার হওয়া। What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? My favourite food is biryani. আমার প্রিয় খাবার বিরিয়ানি। What is your favourite colour? তোমার প্রিয় রং কি? My favourite colour is blue. আমার প্রিয় রং নীল। Do you have a pen? তোমার কাছে কি কলম আছে? Yes, I have a pen. হ্যাঁ, আমার কাছে একটি কলম আছে। Do you have money? তোমার কাছে কি টাকা আছে? No, I don't have money. না, আমার কাছে টাকা নেই। Do you have a brother? তোমার কি ভাই আছে? Yes, I have two brothers. হ্যাঁ, আমার দুই ভাই আছে। Do you have a sister? তোমার কি বোন আছে? Yes, I have one sister. হ্যাঁ, আমার একটি বোন আছে। Are you a student? তুমি কি ছাত্র? Yes, I am a student. হ্যাঁ, আমি একজন ছাত্র। Are you a teacher? তুমি কি শিক্ষক? No, I am not a teacher. না, আমি শিক্ষক নই। What are you doing? তুমি কি করছো? I am reading a book. আমি একটি বই পড়ছি। What are you eating? তুমি কি খাচ্ছ? I am eating rice. আমি ভাত খাচ্ছি। What are you drinking? তুমি কি খাচ্ছ? I am drinking water. আমি পানি খাচ্ছি। What are you writing? তুমি কি লিখছো? I am writing a letter. আমি একটি চিঠি লিখছি। Are you watching TV? তুমি কি টিভি দেখছো? Yes, I am watching TV. হ্যাঁ, আমি টিভি দেখছি। Are you listening to music? তুমি কি গান শুনছো? Yes, I am listening to music. হ্যাঁ, আমি গান শুনছি। Are you going to the market? তুমি কি বাজারে যাচ্ছ? Yes, I am going to the market. হ্যাঁ, আমি বাজারে যাচ্ছি। Are you coming with me? তুমি কি আমার সাথে আসছো? Yes, I am coming with you. হ্যাঁ, আমি তোমার সাথে আসছি। Are you studying now? তুমি কি এখন পড়ছো? Yes, I am studying now. হ্যাঁ, আমি এখন পড়ছি। Are you sleeping? তুমি কি ঘুমাচ্ছ? No, I am not sleeping. না, আমি ঘুমাচ্ছি না।
Do you go to school? তুমি কি স্কুলে যাও? Yes, I go to school. হ্যাঁ, আমি স্কুলে যাই। Do you go to the market? তুমি কি বাজারে যাও? Yes, I go to the market. হ্যাঁ, আমি বাজারে যাই। Do you go to college? তুমি কি কলেজে যাও? Yes, I go to college. হ্যাঁ, আমি কলেজে যাই। Do you go to work? তুমি কি কাজে যাও? Yes, I go to work. হ্যাঁ, আমি কাজে যাই। Do you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? Yes, I speak English. হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। Do you speak Bangla? তুমি কি বাংলা বলো? Yes, I speak Bangla. হ্যাঁ, আমি বাংলা বলি। Do you speak Italian? তুমি কি ইটালিয়ান বলো? No, I don't speak Italian. না, আমি ইটালিয়ান বলি না। Do you understand me? তুমি কি আমাকে বুঝতে পারো? Yes, I understand you. হ্যাঁ, আমি তোমাকে বুঝতে পারি।
Do you know him? তুমি কি তাকে চেনো? Yes, I know him. হ্যাঁ, আমি তাকে চিনি। Do you know her? তুমি কি তাকে চেনো? Yes, I know her. হ্যাঁ, আমি তাকে চিনি। What time is it? এখন কটা বাজে? It is 5 o'clock. এখন বাজে 5টা। What day is today? আজ কি বার? Today is Monday. আজ সোমবার। What day was yesterday? গতকাল কি বার ছিল? Yesterday was Sunday. গতকাল রবিবার ছিল। What day is tomorrow? আগামীকাল কি বার? Tomorrow is Tuesday. আগামীকাল মঙ্গলবার। Where is your bag? তোমার ব্যাগ কোথায়? My bag is on the table. আমার ব্যাগ টেবিলের উপর। Where is your father? তোমার বাবা কোথায়? My father is at home. আমার বাবা বাসায় আছেন। Where is your mother? তোমার মা কোথায়? My mother is in the kitchen. আমার মা রান্নাঘরে আছেন। Where is your house? তোমার বাড়ি কোথায়? My house is in Dhaka. আমার বাড়ি ঢাকায়। Where is the market? বাজার কোথায়? The market is near my house. বাজার আমার বাড়ির কাছে। Where is the school? School কোথায়? The school is far from here. Are you my friend? তুমি কি আমার বন্ধু? Yes, I am your friend. হ্যাঁ, আমি তোমার বন্ধু। Are you his brother? তুমি কি তার ভাই? Yes, I am his brother. হ্যাঁ, আমি তার ভাই। Are you her sister? তুমি কি তার বোন? No, I am not her sister. না, আমি তার বোন নই। Are you happy? তুমি কি খুশি? Yes, I am happy. হ্যাঁ, আমি খুশি। Are you angry? তুমি কি রাগ করেছ? Yes, I am angry. হ্যাঁ, আমি রাগ করেছি। Are you tired? তুমি কি ক্লান্ত? Yes, I am tired. হ্যাঁ, আমি ক্লান্ত। Are you sick? তুমি কি অসুস্থ? Yes, I am sick. হ্যাঁ, আমি অসুস্থ। Are you afraid? তুমি কি ভয় পেয়েছ? No, I am not afraid. না, আমি ভয় পাইনি। Are you sure? তুমি কি নিশ্চিত? Yes, I am sure. হ্যাঁ, আমি নিশ্চিত। Are you joking? তুমি কি মজা করছো? No, I am not joking. না, আমি মজা করছি না। Do you need money? তোমার কি টাকা দরকার? Yes, I need money. হ্যাঁ, আমার টাকা দরকার। Do you need help? তোমার কি সাহায্য দরকার? Yes, I need help. হ্যাঁ, আমার সাহায্য দরকার। Do you need this book? তোমার কি এই বই দরকার? No, I don't need this book. না, আমার এই বই দরকার নেই। Do you need water? তোমার কি পানি দরকার? Yes, I need water. হ্যাঁ, আমার পানি দরকার। What are you buying? তুমি কি কিনছো? I am buying vegetables. আমি সবজি কিনছি। What are you selling? তুমি কি বিক্রি করছো? I am selling fruits. আমি ফল বিক্রি করছি। What are you cooking? তুমি কি রান্না করছো? I am cooking fish. আমি মাছ রান্না করছি। What are you reading? তুমি কি পড়ছো? I am reading a newspaper. আমি একটি সংবাদপত্র পড়ছি। What are you wearing? তুমি কি পরেছ? I am wearing a shirt. আমি একটি শার্ট পরেছি। What are you carrying? তুমি কি বহন করছো? I am carrying a bag. আমি একটি ব্যাগ বহন করছি। Are you running? তুমি কি দৌড়াচ্ছ? Yes, I am running. হ্যাঁ, আমি দৌড়াচ্ছি। Are you walking? তুমি কি হাঁটছ?
Yes, I am walking. হ্যাঁ, আমি হাঁটছি। Are you crying? তুমি কি কাঁদছো? No, I am not crying. না, আমি কাঁদছি না। Are you laughing? তুমি কি হাসছো? Yes, I am laughing. হ্যাঁ, আমি হাসছি। Are you talking? তুমি কি কথা বলছো? Yes, I am talking. হ্যাঁ, আমি কথা বলছি। Are you waiting? তুমি কি অপেক্ষা করছো? Yes, I am waiting. হ্যাঁ, আমি অপেক্ষা করছি। Are you working? তুমি কি কাজ করছো? Yes, I am working. হ্যাঁ, আমি কাজ করছি। Are you playing? তুমি কি খেলছো? Yes, I am playing. হ্যাঁ, আমি খেলছি। Are you studying? তুমি কি পড়াশোনা করছো? Yes, I am studying. হ্যাঁ, আমি পড়াশোনা করছি। Are you listening to me? তুমি কি আমার কথা শুনছো? Yes, I am listening to you. হ্যাঁ, আমি তোমার কথা শুনছি।